নমস্কার দর্শক এবং শ্রোতা বন্ধুরা, আপনারা দেখছেন ইতিহাস, ঐতিহ্য, শিল্প, সংস্কৃতি, রাজনৈতিক ইত্যাদি নিয়ে বিশ্লেষণধর্মী ঘরোয়া আলোচনা Hello Biplob Talks. Hello Biplob Talks যদি আপনাদের ভালো লাগে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব, কমেন্টস করে আমাদের পাশে থাকবেন। দাদা, আপনি কি SIR এর ফর্ম পূরণ করেছেন?
একদম।
কোনো বিড়ম্বনা বা আপনার ফর্ম পূরণের অভিজ্ঞতা কেমন, যদি আমাদের দর্শকদের সাথে একটু শেয়ার করে নেন তাহলে সবাই উপকৃত হবে এবং আশা করি সবাই জানতে পারবে কোনটা কোন পাশে কি লিখতে হবে, কি কি তথ্য দিতে হতে পারে।
আসলে ফর্ম ফিল আপের তো মানে তিনটে ক্যাটাগরিতে ফর্ম ফিল আপ করতে হচ্ছে। যারা দু হাজার সালের ভিতরে যাদের নাম আছে তাদের একটা, আর দু হাজার দুই সালের ভিতরে যাদের মা বাবার নাম আছে তাদের একটা, আর যাদের নেই মা বাবার নাম তাদের একটা। তো ধরে নাও যে আমার মা বাবার নেই, সেক্ষেত্রে আমি একেবারে যেখানে ছবিটা লাগাতে হয় ওর নিচের অংশটা, যেখানে ছবিটা লাগাতে হয় ওর নিচের অংশটাই আমি ফর্ম ফিল আপ করে জমা দিয়েছি। আরও একটা বিষয়, আমি কিন্তু অনলাইনেও জমাটা দিয়ে দিয়েছি, মানে অফলাইনে বিএলওদের কাছেও জমা দিয়েছি এবং অনলাইনেও আমি জমাটা দিয়ে দিয়েছি। এটা তোমার মানে SIR এর ক্ষেত্রে কোনো বিড়ম্বনা কাউকে পোহাতে হবে না। SIR শেষে যেটা হবে, যাদের দু হাজার দুই সালের কাগজপত্র নেই, মা বাবার নেই, তাদের কিন্তু হেয়ারিং হবে, হেয়ারিংয়ে ডাকবে। এবার হেয়ারিংয়ে ডাকার পরে আপনি কি কি দেখাতে পারবেন, যেমন কেন্দ্র ও রাজ্য সরকারের দেওয়া যে কোনো ধরনের পরিচয়পত্র, পেনশন পেমেন্ট বা অর্ডার পিপি, উনিশশো সাতাশি সালের পয়লা জুলাইয়ের আগে কেন্দ্র রাজ্য সরকারের ব্যাংক, ডাকঘর, এলআইসি দেওয়া বা সংশয়পত্র, উপযুক্ত সরকারি কর্তৃপক্ষ দেওয়ার কোনো প্রশংসাপত্র, পাসপোর্ট, অনেকে পাসপোর্ট করেছে, স্বীকৃত শিক্ষা বোর্ডের অনেকের মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের সার্টিফিকেট আছে, সেটাও দেখাতে পারবে। রাজ্য সরকারের দেওয়া কোনো জমি, বাড়ি এরকম কোনো যদি কাগজপত্র থাকে সেটা দেখালেও হবে। তারপর অনেকের হচ্ছে যেমন জঙ্গলমহল টল, ওদের এক ধরনের কাগজপত্র দেওয়া থাকে, বন্য অধিকার, সেই রকম কাগজপত্র দেখালেও হবে। তাছাড়া এসসি কার্ড, ওবিসি কার্ড এগুলো দিলেও হবে। আরেকটা আছে ন্যাশনাল রেজিস্টার অফ সিটিজেনশিপ, তার মানে হচ্ছে দেখবেন যে একাত্তরের পরে অনেকে এসছিল, তখন আসার পরে অনেকের নাগরিকত্ব দিয়েছিল, রেজিস্ট্রেশন নাগরিকত্ব রেজিস্ট্রেশনের মাধ্যমে। এখন সি এর মাধ্যমে অনেকে নাগরিকত্ব পেয়েছে, সেগুলোও দেখাতে পারে। যেমন আমার কাছে আছে সি এর মাধ্যমে যে সার্টিফিকেট পেয়েছি সেটাও আমি দেখাতে পারবো। বা আপনার এখানে ফ্যামিলি স্ট্যাটাস, স্থান মানে স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা তৈরি করা ফ্যামিলির স্ট্যাটাস, এটা দিতে পারবেন। সরকারি যোজনাপ্রাপ্ত যে জমি বাড়ি, এটা দিতে পারবেন।
ফ্যামিলি স্ট্যাটাস মান বলতে এখানে কি বোঝাচ্ছে?
এখানে মনে করো যে ঠাকুরদাদা ছিল, তারপরে ঠাকুরদাদা বাবা ছিল, বা বাবা ছিল না, বাবা বাংলাদেশে ছিল, জ্যাঠামশাইরা ছিল, বা কাকা ছিল, বাবা বাংলাদেশে ছিল, বাবা এখানে কোনো নাম নেই। এই স্ট্যাটাসটা স্থানীয় যে সমস্ত মানুষজন যে চেনে জানে, এদের এই স্ট্যাটাসটা তৈরি করে সই করে আপনি ওটা নিয়ে যেতে পারেন। ওটা নিয়ে গেলেও কিন্তু হবে।
আমার এক পরিচিত মাসি থাকে একটা জায়গায় চাকরি করে, পাঁচ বোন ভাই দেশের বাইরে থাকে। এই কানেক্টিভিটিটা কিভাবে তৈরি করতে পারবে বা তিনারা একজন আরেকজনের ফর্ম পূরণের সময় কিভাবে এটে নাম ইনক্লুড করতে পারবে বা করার কোনো সুযোগ আছে কি
এটা এটা তো এটা মানে তারা বিদেশে থেকে কিভাবে ই করবে, তাই তাহলে
না? মানে বিদেশে থেকে তো অনলাইনে ফর্ম পূরণ করতে পারছে, কিন্তু অনেক সময় হচ্ছে কি ফর্ম পূরণ করতে যেয়ে অনেক তথ্যগত দিকে সমস্যায় পড়তে।
হ্যাঁ পাচ্ছে। তথ্যগত সমস্যা যদি সমস্যা থাকে তারা ওখান থেকে ফোন করে রিলেটিভের কাছে জানবে তোমার আইডি আইডি কার্ডের নাম্বার কত, এপিক নাম্বারটা জেনে নেবে, সেই সেইটাই দিয়ে দেবে, এপিক নাম্বারটা দিয়ে দেবে।
বিবাহিত সূত্রে কি কানেক্টিভিটি হিসেবে কি দিতে পারে যে আমার বোন অমুক অমুক নাম, আইডি নাম্বার এত, এটা কি দেওয়ার সুযোগ আছে কি?
বোনের নয়, বাবা, ঠাকুরদাদা, কাকা, এইরকমই হবে, যার যার তার তার দিকে।
তাহলে
ছেলে হলে তার বাবা বাবার দিকে, মেয়ে হলে তার বাবার দিকে।
হ্যাঁ, সেটাই যদি হয় একই পরিবারের অনেক সন্তান, পাঁচ সন্তান সাত সন্তান হতে পারে, তা সবারই কি সুযোগ আছে নাকি ইনক্লুড করে?
হ্যাঁ অবশ্যই একই এপিক নাম্বার তার বাবার, তো একজনের পাঁচটা ছেলে থাকতে পারে, সাতটা ছেলে থাকতে পারে, তার এপিক নাম্বার ওই একই থাকবে, সেটা দিয়েই সেই ছেলেগুলো পূরণ করবে। তার মানে এই না যে আমি ওই গণমাধ্যমে দেখছিলাম সেদিন এক ব্যক্তির বাবা মানে ছেলে প্রায় একশো দশ জন না এগারো জন একই জনের মানে নামে ইস্যু হয়ে গেছে।
হুম, তাহলে যে জায়গায় থাকুক না কেন একজন আরেকজনের দুই হাজার দুই সালের ভিতরে যদি কারো নাম না ওঠে বা দু হাজার দুইয়ের আগে যদি কারো নাম থাকে তাহলে তারা ওই কানেক্টিভিটিটা দেখা দিতে পারে, তাই তো?
অবশ্যই পারবে, অবশ্যই, কোনো সমস্যা নেই।
তাতে করে কোনো সমস্যা নেই। এই জায়গায় আমাদের পরিষ্কার হওয়ার দরকার, কারণ ইতিমধ্যেই অনেকেই প্রশ্ন করছে যে আমার দু হাজার দুই সালের ভোটার কার্ড নেই, কিন্তু আমার অন্য এক দিদির বা অন্য এক দাদার দু হাজার দুই সালের ভোটার কার্ডে নাম আছে,
একদম দিদি দাদা দিয়ে কোনো কাজ হবে না,
তাহলে?
দিদি দাদা দিয়ে কিন্তু কাজ হবে না। যদি ভোটারের এপিক নাম্বার দেখাও তাহলে হচ্ছে বাবা, কাকা, জ্যাঠা এইরকম।
হুম,
আর ফ্যামিলি স্ট্যাটাস যদি তৈরি করতে হয়, যেটা এখানে স্পষ্ট এখানে বলা আছে যে কোথায় স্থানীয় কর্তৃপক্ষ দ্বারা বংশ তালিকা, মানে ফ্যামিলি স্ট্যাটাস, স্থানীয় কর্তৃপক্ষ যারা, তাদের পোর্টফোলিও আছে, এইরকম লোকজন দিয়ে ওই ও অমুকের ছেলে অমুক, তার মেয়ে অমুক, রিলেশনটা তৈরি করে সেটা হ্যারিংয়ের সময় নিয়ে যেতে হবে।
আচ্ছা,
এবং তাদের প্রত্যেকের যেভাবে তুমি ফ্যামিলি ডিটেলস স্ট্যাটাস বের করছো, তাহলে তার বাবার I card, এবার ওর মেয়ে অমুক তার I ID card, ওর তার মেয়ে অমুক তার আইডি কার্ড বা এপিক নাম্বার, এইগুলো নিয়ে বা তার ভোটার লিস্টের সেই কাগজ, এগুলো নিয়ে কিন্তু সেদিন হ্যারিংয়ে হাজির হতে হবে।
তাহলে ফর্ম পূরণের সময় শুধুমাত্র সংযোগটা দিলেই হবে না, তাহলে স্থানীয় কর্তৃপক্ষ বা ওটা কি কোনো অ্যাফিডেভিট করার প্রয়োজনীয়তা আছে?
দিলেই হবে না। হ্যাঁ, না না, এই সমস্ত অ্যাফিডেভিটের কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, তাহলে যে এলাকায় বসবাস,
কর্তৃপক্ষ কোনো পঞ্চায়েত আছে, কোনো এমপি আছে, এমএলএ আছে, এদের মাধ্যম দিয়েই তারা চেনে জানে, এইরকমভাবেই এটা করে নিতে হবে।
আচ্ছা।
আর তারপরে মনে করেন যে কারো বাবার নামের সাথে মিশে গেল, টাইটেলের সাথে মিশে গেল, এখান থেকে সাত গ্রাম দশ গ্রামে ওই পাশের থেকে নিয়ে তোমার এটা দিচ্ছে, এই সমস্ত ক্ষেত্রে যে আমি এখানে থাকি, এই সমস্ত ক্ষেত্রে তার কাছেও কিন্তু ভেরিফিকেশান হলেও হতে পারে, ঠিক আছে? যে কারণে ভুল তথ্য দিয়ে তুমি যদি এগুলো করতে যাও, বিপদে কিন্তু পড়ার আশঙ্কা থেকে যায় নব্বই পার্সেন্ট।